প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ 30শে মে রোজ শুক্রবার। আজকে আছি রসুনের বাজারে। রসুনের বাজারের থেকে পাইকারি কেমন দামে বেচা কেনা হচ্ছে জানিয়ে দেবো।
বাজার খারাপ না, ভালো আছে। 2700 নিয়ে যান।
এই আমিনুল ভাই, আজকের বাজার কেমন?
25, 26, 27।
আর বড় বড়
বড় ভাই 4000 টাকা।
বড় 4000, 25, 26, 27, বড় হচ্ছে 4000।
কত? 3200 দিলাম ভাই।
এখানে একটা বড় সাইজ রসুন দেখা যাচ্ছে। এটা কেমন দাম বলতেছে এই বড় সাইজ? এটা
কবি তো
এটা কার? এটা আপনার? এটা আপনার?
পাঁচজনে কবি একজন
এটা কেমন দাম বলতেছে এই বড়টা?
ভাই 300 চলবি, 300। হ্যাঁ,
এটা 3900 3800 টাকা দাম হচ্ছে এটা।
4200।
ভাই বেচা কিনা শেষ নাকি আপনার?
ওই কি করেন, দাম নাই জিনিসের।
কি কম দাম নাই? এটা কেমন দাম বলতেছে আজকে?
35, 36,
3500 3600। সর্বোচ্চ বাজার কেমন জানা আছে?
4000,
4000। আজকের বাজার সর্বোচ্চ 4000। 4000। আপনার এটা কত বলছে? এটা
36, 3700 করছে।
3700 টাকা পর্যন্ত দাম হয়েছে। এটা শুনতে 3700 টাকা পর্যন্ত দাম হয়েছে। এখানে কিছু কুচি সাইজ দেখা যাচ্ছে। তো এই কুচি সাইজ এই রসুনটা কেমন দাম বলছে ভাই?
2800, 2700,
2800 2700। এর থেকেও যে কুচিগুলো আছে আজকে কেমন দামে বেচা কেনা হচ্ছে জানা আছে?
2200, 2300।
2200 2300 টাকা। এর থেকেও হালকা কিছু কুচি আছে, ওটা 2200 2300 টাকা বাজার। এখানে কিছু বড় মিডিয়াম মিক্সার আছে। এটা কেমন দাম বলতেছে? 3500 টাকা। 3500 টাকা পর্যন্ত দাম হয়েছে। এটা বাজার অনুযায়ী এটা ভালো দাম হয়েছে, যদি বিক্রি করে দেন 3500 টাকা। এই যে এটা সর্বনিম্ন কুচি, এটা একদম সর্বনিম্ন কুচি। এই কুচিটা এটা কত দাম বললো এই কুচিটার?
2200 কইছি আপনারে। 2200 কইছি, 2.5 লাখ দেখে যাও।
কুচিটার কত দাম বললো?
বিভিন্ন ধরনের দাম বলতেছে,
কত বলছে?
2200 করে বলতেছে।
2200 টাকা। এটা 2200 টাকা দাম বলতেছে এটার ব্যাপারী। এখানে একটা মাঝারি কোয়ালিটির। ভাই রসুন কি ভিজে গেছে নাকি?
না, একটু হালকা বৃষ্টি পড়েছে, মাথা পড়েছে।
সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির কারণে হালকা একটু।
চাকরিটা ভালো তো, যদি আমার বছর বাইরে আমার ছিল করে
কেমন দাম বললো এটা?
ডাবা এলাম গাড়িটা
3100, 3200।
একবার স্যার ডাবা এলাম।
3100 3200 টাকা।
36, 37, 38।
দিব 38।
এ মুতু ভাই দাও, এটা স্লিপ দাও। করছে করছে না, দাও দিয়া দাও, দাও। আর দাঁড়া আরে আরেকজন করছে করছে কই দাও।
একটা টাকা
ফার্স্টে রাখি দিলাম, আপনি খালি দৌড় মারলেন। দেন স্লিপ দেন।
রসুনটা 3800 টাকা বেচা কিনা হলো।
এগুলি তো আমারই ক্ষতি হয়, বুঝছো?
এটা ভালো কোয়ালিটি। এটা কেমন দাম বললো? 3600 3500 দাম বললো এটা। এই এটা কার?
আমার বস
এটা শেষ সময় ক টাকা বললো?
3400 টাকা দাম দিয়েছে।
3200।
3200। এটার 3200। এই ছিল শংকরভাগ বাজার থেকে। আসসালামু আলাইকুম।